Hello everyone, welcome back to my channel The Little Wish. আজকে একটা দারুণ ফুলকপির রেসিপি নিয়ে এসেছি। সামনে আসতে চলেছে হোলি। হোলিতে গত বছর স্পেশাল একটা ফুলকপির রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবারেও সেম। গতবারের রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে রয়েছে অরেঞ্জ ফুলকপির একটা রেসিপি। লো ফ্লেমে কড়াইতে তেলটা গরম করে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিউবগুলো। পেঁয়াজের কিউবগুলো দিয়ে একটু সটে করে নিচ্ছি। মনে থাকে যেন পুরো রেসিপিটার কোনো ইনগ্রিডিয়েন্টসেই ব্রাউন কালার ধরা চলবে না। এবার অ্যাড করলাম রসুনের কুচি, সেটাও আমি সটে করে নিচ্ছি। তারপর কাঁচা লঙ্কা, সেটাও আমি জাস্ট সটে করে নেব, ভাজা ভাজা গন্ধ যেন না বেরোয়, খেয়াল রেখো কিন্তু। এবার এটা সটে করার পর অ্যাড করছি ফুলকপি। তোমরা ফুলকপির টুকরোগুলো যে যেমন পছন্দ করো সেরকম ভাবে কেটে নিও। দিলাম টেস্ট অ্যাকর্ডিং নুন। তারপর খুব ভালো করে এটা লবণটা ফুলকপিতে মিশিয়ে নিচ্ছি, যাতে সমানভাবে সব ফুলকপির মধ্যে পুশ হয়ে যায়। ফাইভ মিনিটস মতো আমি লিড দিয়ে দিলাম, যাতে এটা ভালো সেদ্ধও হয় আর সাথে কাঁচা গন্ধটাও চলে যায়। এবার আবারও ফাইভ মিনিটস পর খুলে দেখো, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে একদিক থাকলে ব্রাউন কালার আসতে পারে ফুলকপির মধ্যে। এবার সব নাড়াচাড়া করার পরে আবারও দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য লিড। এবার খুব ভালো কুক হয়ে গেছে, তবে ভালো কুক বলতে কিন্তু একদম নরম হবে না, এটা একটু কচকচে ভাব থাকবে। দিয়ে দিলাম হুম পিওর অরেঞ্জ জুস। তারপর টু মিনিট মতো লিড দিলাম, যাতে অরেঞ্জের জুসটা একদম সুন্দর পুশ হয়ে যায় আমার ফুলকপিগুলোর মধ্যে। ফুলকপিগুলো দেখতে কি দারুণ লাগছে তাই না? অরেঞ্জ অরেঞ্জ সত্যি দারুণ একটা টেস্ট দেবে, যেটা টক আর মিষ্টি। এবার একটু গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য চিনি অ্যাড করছি, একটু জল। তারপর এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি টু মিনিট মতো কুক হতে দেব। ব্যাস, টু মিনিট বাদে একদম রেডি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পাকা লঙ্কা আর সাথে কিছু সবুজ মানে কাঁচা লঙ্কা।
তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিয়ে যেতে ভুলো না কিন্তু। আর অবশ্যই এই হোলিতে বানিয়ে দেখো এই রেসিপিটা, যারা ভেজ খেতে পছন্দ করো। তো এবার আমি এটাকে জাস্ট টু মিনিট মতো লিড দিয়ে স্টে টাইম দেব এবং স্টে টাইমের পর আমি কিছু অরেঞ্জের টুকরোর সঙ্গে, মানে অরেঞ্জের কোয়ার সাথে পরিবেশন করে দিয়েছি। তো কেমন লাগলো? দারুণ, তাই না? তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, হ্যাপি হোলি, আগাম হ্যাপি হোলি শুভেচ্ছা রইল। টাটা।